সুখ তুমি কি বড় জানতে ইচ্ছে করে। এই সুখকে জানতে হলে আপনাকে যেতে হবে সুখী দেশগুলোতে। জাতিসংঘের ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টে ১০টি দেশ রয়েছে সবচেয়ে সুখী দেশের তালিকায়। যুক্তরাষ্ট্রের মাসিক গ্লোবাল ফাইন্যান্স ম্যাগাজিনের এক প্রতিবেদনেও এসব দেশ সম্পর্কে জানানো হয়েছে। চলুন জেনে নেই সুখী দেশগুলো সম্পর্কে। সুখী দেশগুলোর তালিকায় ১০ নম্বরে আছে অস্ট্রেলিয়া। ২০১৮ সালের পর আবার সুখী দেশের তালিকায় শীর্ষ ১০-এ ফিরে এসেছে অস্ট্রেলিয়া। ইউরোপের বাইরে অস্ট্রেলিয়াই একমাত্র দেশ যারা সুখী দেশের তালিকায় শীর্ষ ১০-এ জায়গা করে নিয়েছে। যদিও জীবন মূল্যায়নে অস্ট্রেলিয়া গতবারের চেয়ে এবার কম নম্বর পেয়েছে। ২০১৫ সালে সুখী দেশের তালিকায় ১ নম্বরে ছিল সুইজারল্যান্ড, কিন্তু ক্রমেই সেটা পিছিয়ে গেছে। বর্তমানে সুখী দেশের তালিকায় ৯ নম্বরে আছে দেশটি। সুইজারল্যান্ড সম্পদশালী দেশ এবং সেখানে সম্পদ বন্টনে সমতা রয়েছে। চকলেট ও চিজের জন্য বিখ্যাত দেশটি কোনো যুদ্ধে কোনো ধরনের সহায়তা পাঠায় না। ১৮৪৭ সালের পর দেশটি আর কখনো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো যুদ্ধে জড়ায়নি। সুইজারল্যান্ডের ভূপ্রকৃতি মনোমুগ্ধকর, বাতাস বিশুদ্ধ এবং দেশটিতে শিক্ষা ব্যবস্থা বিশ্বমানের। দুর্গ, হ্রদ আর পাহাড়ের দেশ লুক্সেমবার্গ। মাত্র ৮ বছর আগেও সুখী দেশের তালিকায় ২০ নম্বরে ছিল দেশটি। ২০২০ সালে দেশটি শীর্ষ ১০-এ উঠে আসে। ছোট্ট এই দেশটিতে মাত্র ৭ লাখ মানুষ বসবাস করেন। এখানকার মানুষ সামাজিকতা রক্ষা করে চলেন। অন্যের ভালো থাকা বা অন্যকে ভালো রাখা তাদের কাছে গুরুত্বপূর্ণ। লুক্সেমবার্গ বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর একটিও, যেখানে শ্রমিকদের বেতন মাসে ৭,০০০ ইউরো। তালিকায় ৮ নম্বরে আছে এই দেশটি। নরওয়ে। এই দেশের মানুষ গণতন্ত্রে বিশ্বাসী। তারা সামাজিক ও অর্থনৈতিক সমতায় বিশ্বাস রাখেন। তাদের বিশ্বাস, গণতন্ত্রের অভাবেই আয় এবং লিঙ্গ বৈষম্য দেখা দেয়। দেশটিতে মৃত্যুহার কম, রয়েছে বিনামূল্যে বিশ্বমানের স্বাস্থ্যসেবা। এ কারণে সুখী দেশের তালিকায় লাকি 7 নম্বরে আছে নরওয়ে। এ সুখী দেশের তালিকায় এক ধাপ পিছিয়ে গেছে নেদারল্যান্ডস। এর অর্থ এই নয় যে নাগরিকদের অভাব অভিযোগ বেড়ে গেছে, বরং দেশটির বাসিন্দাদের জীবনযাত্রা নিয়ে তেমন কোনো অভিযোগ নেই। নেদারল্যান্ডসের জনগণ শিক্ষিত, জীবনযাত্রায় তাদের পছন্দ ও অপছন্দের প্রভাব রয়েছে। তালিকার ৬ নম্বরে রয়েছে এই দেশটি। জাতিসংঘের সুখী দেশের তালিকায় গত বছর ২ ধাপ এগিয়ে ৪ নম্বরে উঠে এসেছে সুইডেন। সম্পদশালী এই দেশটির সামাজিক সুরক্ষা ব্যবস্থা খুবই শক্তিশালী। সুইডেনের সব প্রতিষ্ঠানের স্বচ্ছতা এবং জবাবদিহিতা রয়েছে। অন্য যে কোনো দেশের তুলনায় সুইডেনে একজন কর্মী বেতনসহ সবচেয়ে বেশি দিন ছুটি উপভোগ করতে পারেন। সেখানে বেতনসহ সর্বোচ্চ ৪১ দিন ছুটি কাটানো যায়। এছাড়া সুইডেনে সন্তান জন্মের পর তাকে লালন পালনের জন্য বাবা মা সর্বোচ্চ ৪৮০ দিন সবেতনে ছুটি নিতে পারেন।
এবছর জাতিসংঘের সুখী দেশের তালিকাতে আইসল্যান্ড আছে ৩ নম্বরে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের দেওয়া তথ্য অনুযায়ী লিঙ্গ সমতা বিবেচনায় বিশ্বের সেরা দেশ আইসল্যান্ড। এছাড়া সবচেয়ে শান্তির দেশ হিসেবে টানা ১০ বছর শীর্ষে অবস্থান করছে আইসল্যান্ড। মনোমুগ্ধকর ভূপ্রকৃতির অধিকারী দেশটির নাগরিকদের খুব বেশি কর দিতে হয় না। সেখানে বিনামূল্যে স্বাস্থ্যসেবা দেওয়া হয়, শিক্ষাও সম্পূর্ণ অবৈতনিক। ডেনমার্কও টানা ষষ্ঠবার সুখী দেশের তালিকায় নিজেদের অবস্থান ধরে রেখেছে। এবারও দেশটি তালিকার ২ নম্বরে আছে। ডেনমার্কের মানুষ উচ্চমানের জীবনযাপন করেন। দেশটিতে মানুষদের কর্মজীবন ভারসাম্যপূর্ণ, পরিবেশ উন্নত এবং তারা উচ্চমানের স্বাস্থ্যসেবা উপভোগ করেন। ডেনমার্কে ধনী ও দরিদ্রের মধ্যে সম্পদের ব্যবধান বিশ্বের সবচেয়ে কম। টানা ষষ্ঠবারের মতো জাতিসংঘের সুখী দেশের তালিকায় প্রথম অবস্থানে আছে ফিনল্যান্ড। সেখানে মানুষের জীবনযাত্রার মান খুবই উন্নত। দেশটির সংস্কৃতি সমৃদ্ধ। ইউরোপের দেশগুলোর মধ্যে ফিনল্যান্ডে প্রতি বর্গ কিলোমিটারে সবচেয়ে বেশি বন রয়েছে। ফিনল্যান্ডের মানুষেরা প্রকৃতি খুব ভালোবাসেন। প্রকৃতির সঙ্গে তাদের নিবিড় যোগাযোগ রয়েছে। তাঁরা নিয়মিত হাঁটতে যান, সাঁতার কাটেন, সাইকেল চালান। নিয়মিত ঘুরতে যাওয়া, প্রকৃতির সান্নিধ্য পাওয়া তাদের সুখী জীবনযাপনে বড় ভূমিকা রেখেছে বলে মনে করেন দেশটির অনেক বাসিন্দা। ফিনল্যান্ডের নাগরিকরা বাকি বিশ্বকে স্বার্থপর না হয়েও কীভাবে সুখী জীবনযাপন করা যায় সেই শিক্ষা দিতে পারেন। IBTV news desk, New York.